আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব বাছাই করা করা লাক্সারি ফোর পিস পার্টির ড্রেসগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, কোনো কথা নাই, একদম ধামাকা অফার ডিসকাউন্টে থাকছে। লসের প্রাইস দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেল, স্টক শেষ তো অফার শেষ, মিস করবেন না। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করব। সব আপনার হচ্ছে দুই হাজার গড়ের ড্রেস একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, এত সুন্দর একটা ডিজাইন। নেকে খুব সুন্দর করে এখানে চমৎকার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার জামার মধ্যে কিন্তু এই কাজটা করা থাকবে। দামান থেকে লোয়ার পোর্শন সেম ভাবে হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেল করা আছে। ব্যাকপার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, জামাটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, সেম ফেব্রিক্সের ম্যাচিং একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। ওন্নাটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। এটার প্রাইস ছিল আপনার উনিশশো পঞ্চাশ, দিয়ে দিব বারোশো নব্বই টাকা অনলি। মিস করবেন না, নিয়ে নেবেন বারোশো নব্বই টাকা। এটা দেখেন তো ড্রাগন কালার ড্রেসটা বারোশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস ড্রাগন কালারের মধ্যে, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে হবে ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। হেভি একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে টপ টু বটম, একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি লস লসের দামে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে হেভি প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা কালার কালারফুল ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। স্লিভসে কাজ হবে প্লাস প্যানেল হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে সাথে। আর এটা হচ্ছে ওন্নাটা সফট একটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে আছে। এই যে খুব সুন্দর চমৎকার একটা কালেকশন, প্রাইস বারোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশের ড্রেস বারোশো নব্বই টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। এবার আমরা এটা দেখেন, এটার কালার আছে তিনটা, এটাও আমরা একদমই স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। খুব সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস, বিপুল ক্যাটালগের একটা লাক্সারি কপি ড্রেস, খুব সুন্দর করে নেকের চমৎকার প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করেছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দেবো। স্লিভসে সিম্পল একটা প্যানেল আছে, ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা কিন্তু বাইশশো তেইশশো গড়ের ড্রেস, একদম ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র তেরোশো নব্বই টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, অল ওভার ওড়না এত সুন্দর করে কাজ করা আছে, জাস্ট এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। ম্যাচিং পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে, তেরোশো নব্বই টাকা প্রাইস। এটার কালারগুলো দেখাবো, ব্ল্যাকটা দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা বাইশশো তেইশশো টাকা দামের ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা collection, same dress just colour change, black কালারের মধ্যে আছে, নেকে প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে ম্যাচিং এবং এমব্রয়ডারি করা আছে সেম সুতা দিয়ে ম্যাচিং, এবং নিচের দিকে প্যানেলে চমৎকার কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে মাল্টি কালার সুতার কাজটা করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে জাস্ট সিম্পল একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। এটা হচ্ছে ওনাটা। আর যারা পসিবল আমাদের সরাসরি শোরুমে এসেও দেখে ড্রেস কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে সরাসরি শোরুমে চলে আসবেন, আর না আসতে পারলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে আর একটা কালার, লাইট কালার, বাঙ্গি কালার, খুব সুন্দর সেম ড্রেস, অনেক এক্সক্লুসিভ একটা লাক্সারি পার্টি ড্রেস। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, বাইশশো তেইশশো ড্রেস পাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকা বিয়ার্স, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, আর নিখুঁত ফিনিশিংয়ের কাজগুলো হবে, এমব্রয়ডারি করা আছে, প্লাস সাথে সিকোয়েন্স করা আছে। মাত্র তেরোশো নব্বই টাকা দিচ্ছি, হোলসেল প্রাইস থেকে কম। আরেকটা ড্রেস দেখাই, ড্রাগন কালারের খুব সুন্দর একটা ড্রেস, আরি কাজের ড্রেস বিয়ার্স, এত এক্সক্লুসিভ একটা ড্রেস। নেকে দেখেন কি সুন্দর করে আড়ি সুতার ডিফারেন্ট কালার সুতার কাজটা করা আছে, প্লাস হালকা সিকোয়েন্স করা আছে, আর ফুল জামাতে কিন্তু ম্যাচিং করে আড়ি সুতার কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে। আর একদম হচ্ছে লোয়ার পোর্শনে একটু ডিফারেন্ট কালার সুতার কাজটা করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এই যে মোটা একটা প্যানেল করা আছে, সুতার এমব্রয়ডারি করা। বাকি পার্ট দেখাই দিব। লং ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা হচ্ছে চমৎকার কাজ করা আছে, এত সুন্দর সফট একটা ফেব্রিক্স, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, চমৎকার কাজ করা। মাত্র দিব তেরোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। এবার এটার কালার দেখাবো তিনটা, এটা আমরা ডিসকাউন্টে, মোট কথা প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদমই সুপার স্পেশাল ডিসকাউন্টে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস দেখেন কি সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস পিস। নেকটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে এখানে, গোল্ডেন জরি সুতা, golden sequence, embroidery plus stone বসানো আছে। এখানে জরি সুতার কাজের মধ্যে মাঝখানে মাঝখানে আবার স্টোনটা বসানো আছে, ভিতরে ম্যাচিং ম্যাচিং ইনার করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। স্লিভসে একটা প্যানেল করা আছে, বাকি পার্ট হচ্ছে ইনার তো ভিতরে দেওয়াই আছে। ওড়না প্যান্টের কাপড় সহ পাচ্ছেন ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় সুন্দর করে জামার সাথে ম্যাচ করে গোল্ডেন জরি সুতার কাজটা করা আছে। প্রাইস বারোশো নব্বই টাকা দিয়ে দিব, একদম লসের প্রাইস। এগুলো হোলসেল ছিল পনেরোশো ষোলোশো টাকা, এগুলো হোলসেল প্রাইসই পনেরোশো থেকে ষোলোশো টাকা, আর এগুলার আপনার সেল প্রাইস ছিল আঠারোশো উনিশশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, ড্রাগন টাইপের একটা মেরুন কালার, যেটা খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, মিস করবেন না। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো নব্বই পিয়ার্স। এইসব ড্রেস বারোশো নব্বই টাকা আনবিলিভেবল। এগুলো বারোশো নব্বই এর ড্রেস না, এগুলো সব উনিশশো পঞ্চাশ দুই হাজার পঞ্চাশের ড্রেস। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর করে কাজ করা আছে, মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে দিব। স্টক ক্লিয়ারেন্স সেলে ব্ল্যাকটা দেখাই দিব। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে লাইক দিয়ে। খুব সুন্দর ব্ল্যাকটাও সুন্দর আছে, যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। মাত্র বারোশো নব্বই টাকা প্রাইস ভিউয়ার্স, এই ড্রেস না নিলে মিস হয়ে যাবে। বাকি পার্ট দেখাই দিব, ভিতরে ইনার করা আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো নব্বই টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।